কক্সবাজারের উত্তর বন বিভাগের আওতাধীন পাঁচটি বিট নিয়ে ফুলছড়ি রেঞ্জ অফিস গঠিত। এই রেঞ্জে সংরক্ষিত বনভূমির পরিমাণ ন হাজার একশো তিন একর এবং রক্ষিত বনভূমি আটশো পঁয়ত্রিশ একর। এক সময় এ রেঞ্জের আওতাধীন হাজার হাজার একর জায়গা জুড়ে ছিল বিশাল বনাঞ্চল। সেখানে ছিল হাতিসহ বিভিন্ন প্রাণীর আবাসস্থল। বনের জায়গা দখল করে অবৈধ স্থাপনা গড়ে তোলার কারণে বন্যহাতি হারিয়েছে তাদের আবাসস্থল। বন্যপ্রাণী ও জীববৈচিত্র্য রক্ষায় বর্তমানে এই রেঞ্জের আওতায় গড়ে তোলা হচ্ছে একের পর এক বনাঞ্চল। চলতি দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে সুফল প্রকল্পের আওতায় ফুলঝুরি রেঞ্জে দুশো পঁয়ষট্টি হেক্টর জায়গায় বিভিন্ন প্রজাতির ছ লাখ বাষট্টি হাজার চারা রোপণ করা হয়েছে। তার মধ্যে গর্জন, আমলকি, শিমুল, জলপাই, কড়ই, তেলসুর, বহেরা, অর্জুন, জারুল সহ পনেরো থেকে বিশ প্রজাতির গাছের চারা রয়েছে। এসব গাছের চারা রোপণ ও নতুন নতুন বনায়ন সৃষ্টির ফলে এই রেঞ্জের আওতাধীন সকল বিট পরিণত হচ্ছে সবুজ বেষ্টনীতে। এতে একদিকে বন্যপ্রাণী ফিরে পাচ্ছে তাদের আবাসস্থল, অন্যদিকে জীববৈচিত্র্য সংরক্ষণ সুরক্ষা পাচ্ছে। সাম্প্রতিক সময়ে বন বিভাগ যেভাবে বনায়ন করে যাচ্ছে সেটি অব্যাহত থাকলে উজাড় হওয়া বনে বন্যপ্রাণী ফিরে আসবে বলে জানালেন এই প্রকৃতি প্রেমী।
সাম্প্রতিক সময়ে বন বিভাগে বিভিন্ন সময় কিছু কিছু বনায়ন করে যাচ্ছে, এটা অপ্রতুল। যদি এটা হয়ে যায় তবু আমরা ভাবছি আমাদের এত অঞ্চল থেকে অনেক জীব বৈচিত্র্যতা, যেটা পশু পাখি বিভিন্ন কিছু মায়ানমারে চলে গেছে, তারা আবার ফিরে আসার একটা সমূহ সম্ভাবনা রয়েছে।
ফুলছড়ি বিট হাতির অভয়ারণ্য উল্লেখ করে বন্যপ্রাণী রক্ষায় ব্যবস্থা নেওয়ার কথা জানালেন এই বিট কর্মকর্তা।
আমাদের এটা হাতির জোন, হাতির অভয়ারণ্যের মতোই। সেই ব্যাপারে আমরা বিভিন্ন পদক্ষেপ নিচ্ছি, মানুষজনকে বুঝাচ্ছি যে হাতি আমাদের বন্ধু এবং তারা যাতে এখানে খাদ্য এবং বিচরণ ক্ষেত্রে অবাধে চলাফেরা করতে পারে সেই ব্যবস্থা আমরা করছি।
নতুন বনায়নের ফলে ন্যাড়া এলাকায় সবুজায়নের সৃষ্টি হয়েছে, যার ফলে বন্য হাতি তাদের আবাসস্থল ফিরে পেয়েছে বলে জানালেন এই রেঞ্জ কর্মকর্তা।
ওই এলাকা যে নাড়া এলাকা ছিল, সে নাড়া এলাকাটা হচ্ছে সবুজায়ন হয়েছে এবং এখানে যে জীববৈচিত্র্য জীববৈচিত্র্য আরও উন্নতি হয়েছে। আর ওইসব অঞ্চলে আগে কখনো ওভাবে গাছ ছিল না। এই সবুজায়ন হওয়াতে এখন দেখবেন যে ওখানে বায়োডাইভার্সিটি একটা বেশি বায়োডাইভার্সিটি দেখা যাবে। ইতিপূর্বে দেখবেন যে ওসব অঞ্চলে হাতির বিচরণ আছে, হাতির খাবার আছে, কচি কচি হাতির যে বাঁশের পাতা আছে সেটা খাই, আমরা মাঝে মাঝে গেলে পরে দেখতে পাই।
পূর্বেকার সবুজায়নে ফিরে যাওয়ার পাশাপাশি বন্যপ্রাণী ও জীববৈচিত্র্য রক্ষায় বন বিভাগ কাজ করছে, জানালেন এই বন কর্মকর্তা।
পরিবেশ বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় এর উদ্যোগে আমাদের বন অধিদপ্তরের মাধ্যমে সারা দেশেই বিভিন্ন উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এখানে নতুন বাগান সৃজন, তারপর বিদ্যমান যে ইয়ে ছিল ন্যাচারাল বাগান, সেখানে রেজিস্ট্রেশন প্রক্রিয়ার মাধ্যমে আমাদের এই পূর্বে সবুজায়নে ফিরে যাওয়ার উদ্যোগ অব্যাহত আছে এবং একই সাথে বন Banani এবং বন্যপ্রাণীর আবাসস্থল নিশ্চিতের জন্য বন বিভাগ কাজ করে যাচ্ছে।
এভাবে একের পর এক বনায়ন সৃষ্টি করা গেলে জীববৈচিত্র্য ফিরে পাবে তার আসল রূপ, বন্যপ্রাণী ফিরে পাবে তাদের হারানো আবাসস্থল, এমনটাই মনে করেন প্রকৃতিপ্রেমী ও সচেতন মহল। ফারহানা আহমেদ, আনন্দ টিভি।